আয় আয়, এই যে এই হচ্ছে বন্ধুরা, সাহেব সাম্পা ব্লগ আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনে। এটা আমার ভাই এসছে, সেখানে 12 ঘন্টা ট্রেন লেট, 12 ঘন্টা। তাই ওকে আনতে এসছি। ও আজকে আমাদের বাড়িতে থাকবে। এইটা হচ্ছে সাঁতরাগাছি 4 থেকে 5 6 নম্বর প্ল্যাটফর্ম, যার হচ্ছে এটা সাবওয়ে। এটা চলুন, এখানে টিকিট কাটতে পারবেন। চলুন দেখা যাক। এটা নতুন হয়েছে সাবওয়ে। এটা কোনা এক্সপ্রেস হয়ে বাস স্ট্যান্ড এই দিক দিয়ে যাবেন। আর এইটা হচ্ছে 4 থেকে 5 6, এটা 6 নম্বর প্ল্যাটফর্ম যাওয়ার জন্যে এইটা আপনাদেরকে এই প্ল্যাটফর্মে এখানে উঠতে হবে। উঠলে এটা 6 নম্বর প্ল্যাটফর্ম। আর এই দিক দিয়ে 4 নম্বর 5 নম্বর যেতে হবে সোজা। চলুন 6 থেকে 5, 4 নম্বর থেকে 5 নম্বর প্ল্যাটফর্মে এই সাইডে উঠতে হবে।
দীর্ঘ প্রতীক্ষার পরে 12 ঘন্টা প্লাস আরও 2 ঘন্টা বাদে এই ট্রেনটা সাঁতরাগাছি জংশনে এসে পৌঁছালো। এই ট্রেনটিকে আপনারা দেখে রাখুন, উদয়পুর সিটি থেকে আসে। এই ট্রেনটিতে কোনো চাপবেন না কেউ। আমরা এরপর চলে এসেছি আশীর্বাদ বিরিয়ানিতে, কারণ অনেকক্ষণ আমাদেরও খিদে পেয়েছিল, তাই মটন বিরিয়ানি একটা নিয়ে নিলাম। তারপর আমরা ওয়াও মোমো থেকে একটা পার্সেলও নিয়ে নিয়েছি। এইটা আমি ঘরে নিয়ে চলে এসেছি, ওখানে খাইনি কারণ অনেক রাত হয়ে গিয়েছিলো তো, তাই এটা ঘরে নিয়ে এসেছি। যে দুটো বার্গার আর 8টা মোমো আর একটা ছোটো পাড়া পেপসি দিয়ে সাঁটিয়ে দিলাম। টাটা।